আলহামদুলিল্লাহ, পানি মোটামুটি কমতির দিকে আছে। এখনো কিছু নিচের জায়গাতে কিছু পানি এখনো আরও কিছু সময় লাগবে। এখন আমি যে রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছি, এটা আমি একটা ভিডিও করেছি আগে। এটা তখন হাঁটুর সমান পানি ছিল, আর এখন মোটামুটি রাস্তা পানি পুরোটাই নেমে গেছে। এখন রাস্তা এখানে ক্লিয়ার। মাঝে আবার দুই দিন বৃষ্টি হয়েছিল, বৃষ্টিটা না হইলে মানে পুরোটাই ক্লিয়ার হয়ে যেত। যাই হোক, ইনশাল্লাহ আশা করি আরও দু চার দিনের ভিতরে মোটামুটি নিচের রাস্তায় যেসব পানি আছে এগুলি থাকবে না, অনেকটাই উন্নতির দিকে, আগের চেয়ে অনেকটাই বেটার। এই রাস্তাটা আমি এখন যেটা দিয়ে হেঁটে যাচ্ছি, এটা পুরো হাঁটু সমান পানি ছিল। আমি এটা নিয়ে ভিডিও করেছিলাম আগে, কিন্তু এখন মোটামুটি রাস্তা ক্লিয়ার, পানি রাস্তার উপর থেকে নেমেছে, সাইডেও মোটামুটি নেমে যাচ্ছে। সব মিলিয়ে অবস্থা উন্নতির দিকে, সব মিলিয়ে অবস্থা উন্নতির দিকে।